হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব আজকে আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি, ডবল জিরো মিডলের ছিয়ানব্বই সাতানব্বই, জিরো ওয়ান মিডলের আঠাশ উনত্রিশ, জিরো টু মিডলের বত্রিশ সাথে, জিরো থ্রি মিডলের বারো তেরো, জিরো ফোর মিডলের চুরানব্বই পঁচানব্বই, জিরো ফাইভ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি শূন্য সাত মিডলে ছিয়াশি সাতাশি, শূন্য আট মিডলে চুয়ান্ন পঞ্চান্ন, শূন্য নয় মিডলে বাহান্ন তিপ্পান্ন, দশ মিডলে দশ এগারো, এগারো মিডিলের ছিয়াশি সাতাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি তেরো মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ, চোদ্দো মিডলের বাহান্ন তিপ্পান্ন, পনেরো মিডলের তিরিশ একত্রিশ, ষোলো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সতেরো মিডলের বারো তেরোর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে আঠারো মিডলের সত্তর একাত্তর, উনিশ মিডলের আটষট্টি উনসত্তর, কুড়ি মিডলের বাইশ তেইশ, একুশ মিডলের চুয়াত্তর পঁচাত্তর, বাইশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, তেইশ মিডলের আটাত্তর উনআশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে চব্বিশ মিডলের ছত্রিশ সাঁত্রিশ, পঁচিশ মিডলে বিরাশি তিরাশি, ছাব্বিশ মিডলে বাইশ তেইশ, সাতাশ মিডলে ছত্রিশ সাঁত্রিশ, আঠাশ মিডলে চুরানব্বই পঁচানব্বই, উনত্রিশ মিডলে চোদ্দো পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বললে কি তিরিশ মিডলে পঞ্চাশ একান্ন, পঁয়ত্রিশ একত্রিশ মিডলে বাইশ তেইশ, বত্রিশ মিডলের আটান্ন উনষাট, তেত্রিশ মিডলের আঠারো উনিশ, চৌত্রিশ মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, পঁয়ত্রিশ মিডলের চল্লিশ একচল্লিশের part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে ছত্রিশ মিলে চব্বিশ পঁচিশ, সাঁত্রিশ মিলে বিরাশি তিরাশি, আটত্রিশ মিলে চোদ্দো পনেরো, উনচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত, চল্লিশ মিলে সত্তর একাত্তর, একচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বিয়াল তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে তেতাল্লিশ মিলে ছিয়াত্তর সাঁত্রিশ, আট চুয়াল্লিশ মিলে আটষট্টি উনসত্তর, পঁয়তাল্লিশ মিলে ষোলো সতেরো, ছেচল্লিশ মিলে বাহাত্তর তিয়াত্তর, সাতচল্লিশ মিলে বারো তেরো, আটচল্লিশ মিলে আটান্ন উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে উনপঞ্চাশ মিলে আটাত্তর উনআশি, পঞ্চাশ মিলে তিরিশ একত্রিশ, একান্ন মিলে চল্লিশ একচল্লিশ, বাহান্ন মিলে আঠারো উনিশ, তিপ্পান্ন মিলে আট অষ্টাশি উননব্বই, চুয়ান্ন মিলে শূন্য আট শূন্য এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের ইম্পর্টেন্ট দশ সিমের টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি পঞ্চান্ন মিডলের বারো তেরো, ছাপ্পান্ন মিডলে আটাত্তর উনআশি, সাতান্ন মিডলে বারো তেরো, আটান্ন মিডলে আটষট্টি উনসত্তর, উনআশি উনষাট মিডলের আঠাশ উনত্রিশ এবং ষাট মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে একষট্টি মিলে শূন্য ছয় শূন্য সাত, বাষট্টি মিলের শূন্য আট শূন্য নয়, তেষট্টি মিডলের বারো তেরো, চৌষট্টি মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, ছেষট্টি মিডলের সরি ছেষট্টি মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ এবং সাত পঁয়ষট্টি মিডলের ষোলো সতেরো পার্ট। নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে সাতষট্টি মিডলের বিরানব্বই তিরানব্বই, আটষট্টি মিডলের আঠাশ উনত্রিশ, উনসত্তর মিডলের চল্লিশ একচল্লিশ, সত্তর মিডলের ছাপান্ন সাতান্ন, একাত্তর মিডলের শূন্য চার শূন্য সাত, বাহাত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি তিয়াত্তর মিডলের ছাপ্পান্ন সাতান্ন, চুয়াত্তর মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ, ছিয়াত্তর মিডলে ছিয়ানব্বই সাতানব্বই, পঁচাত্তর মিডলে বাইশ তেইশ এবং সাতাত্তর মিলে বাহান্ন তিপ্পান্ন, আটাত্তর মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি উনআশি মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আশি মিলে দশ এগারো, একাশি মিলের আঠারো উনিশ, বিরাশি মিলে আঠাশ উনত্রিশ, তিরাশি মিলে ছাপ্পান্ন সাতান্ন, চুরাশি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে পঁচাশি মিলে অষ্টাশি উননব্বই, ছিয়াশি মিলে ছত্রিশ সাঁইত্রিশ, সাতাশি মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, অষ্টাশি মিলে বাষট্টি তেষট্টি, উননব্বই মিলে দশ এগারো, নব্বই মিলের আটানব্বই নিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের টার্গেট ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে একানব্বই মিলে বাইশ তেইশ, বিরানব্বই মিলে বাহান্ন তিপ্পান্ন, তিরানব্বই মিলে শূন্য দুই শূন্য তিন, চুরানব্বই মিলে চুয়াত্তর পঁচাত্তর, পঁচানব্বই মিলে আঠাশ উনত্রিশ, ছিয়ানব্বই মিলে চুরাশি পঁচাশি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি দশ সিম টার্গেটের। তো এখানে বলে সাতানব্বই মিলে ছিয়াশি সাতাশি, আটানব্বই মিলে আটান্ন উনষাট, ডবল নাইন মিলে শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।